যদি বউ সাজো গো তোমায় আর সুন্দর লাগবে গো,
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয় জীবনেরই কি জানি
যত আশা সত্যি যেন হয়।
ভুলে গেছিলাম। অ্যাকচুয়ালি আমি এইসব বাংলা গান শুনি না, তো আমি একটু হিন্দি।
এখনো আসে না। বললো প্রতিদিন যেখানে দেখা করে বসে থাকবো, মানুষটার খবর নাই, কখন যে আসবে।
এই যে আমি আইছি।
এ কি দাদা যান আপনি?
শোনো, তুমি যে আমার ওই নাতির সাথে প্রেম করো, ও হইলো কোনো কাম জাম কইরা খায় না, ঘুরা গেরা খায়, ওই আমারই কাছ থেকে পাঁচ টাকা দশ টাকা চাইয়া নেয়, সব কিছু হইলো আমার। তুমি ওর সাথে প্রেম করো কে? তুমি আমার চোখে দেখো না।
মানে এগুলা কি বলতেছেন দাদা যান?
শোনো, এই যে সয় সম্পদ গুলো না, সয় সম্পদ যে বাড়ি সবকিছু আমার, ওরে দিলে সেনেও পাইবো, তাইলে সবকিছু আমার। তুমি আমারও চোখে দেখা বাদ দিয়ে ও কাম করে না দাম করে না, তুমি ওরই পাশ থাকছ।
আরে দাদা যান, আমি তো তফাজুলের মানে টাকা পয়সা ধন সম্পত্তি দেখা ভালোবাসি নাই, আমি ওর মন দেখা ভালোবাসি দাদা যান।
ও ওর মন দেখে ওইটা মনের দাঁত হইলো, মন হইলে যে আমার, দেখো এই যে, এই যে দেখো আমার কত বড় মন,
তোমার তো বুকে পশমই নাই দাদু।
বুকে বুকে পশম না থাকলেও আমার মায়া আছে, মায়া আছে।
যদি বউ সাজো গো তোমায় আর সুন্দর লাগবে গো,
বলো বলো আরো বলো, লাগছে মন্দ নয় জীবনেরই কি জানি
যত আশা সত্যি যেন হয়।
ভুলে গেছিলাম। অ্যাকচুয়ালি আমি এইসব বাংলা গান শুনি না, তো আমি একটু হিন্দি গান শুনি।
আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলতে চাইতেছি, ঠিক আছে?
বলো।
যদি কখনো কোনো লোক যদি গেলে আমার কথা তোমার কাছে কোনো কথা বলে, তুমি সেটা কি বিশ্বাস করবা কি?
অসম্ভব। মানুষ তোমার নামে কত কথা কইলে কি, কতজন তো বইলা রাখছে যে তোফাজ্জল ভালো না, চরিত্র খারাপ, খারাপ ছেলে, কাম করে না, কাজ করে না। তাই কি আমি কি পাত্তা দিছি?
দেখো, আমি কাজ কাম করি না কেন না, আমার কাজ কাম করার তো কোনো প্রয়োজন নাই।
নাই তো।
আমার দাদার অটল পরিমাণ সয় সম্পত্তি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্সে অনেক টাকা পয়সা আছে, ঠিক আছে? আমার মতো তোফাজ্জল যদি গেলে তিন তোফাজ্জল বসে তিন যুগ খায়, তা তো ফুরাবে না, ফুরাবে কি?
তাই তো। আর তুমি যদি
তাহলে বাইদে বাই সো আমি রোদ্রে যাই কেন পরিশ্রম করবো বলো?
এটাই তো, তুমি ব্ল্যাক হয়ে যাবা না, তার থেকে বড় কথা তুমি যদি কাজ কাম করো তাইলে আমারে ভালোবাসবো কে?
তাই তো আমার একটাই কাজ, সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সাথে একটু গল্প গুজার করে আমার সময়টাকে পাসিং করা, ঠিক আছে?
তোমাদের সাথে বলতে?
মানে তোমার সাথে,
তাই তো বলি, তোমাদের আবার আসলে কোথায়?
তোমাদের আমার আরো আরো ফ্রেন্ড সার্কেল আছে না, বন্ধু বান্ধব আছে না।
ও আচ্ছা, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই টাউডের নাকি তুই এনে কি করো?
গল্প করতেছিলাম।
গল্প করতেছে এই টাউডের নাকি? ও আর নাই জমি জামা, জমি জামা যা আছে ওর দাদার নামে, ঘর বাড়ি ওর দাদার নামে, ওর কি আছে? ওই একটা ফকির নি।
তা আমি তা আমি কি জমি জমা দেখার লাই কথা কই?
হ্যাঁ,
দেখেন আমার দাদার নামে যাই থাকে, আমার দাদা মরে যাওয়ার পরে কিন্তু সবকিছু আমারই হবে, আমি কিন্তু মালিক হব, ঠিক আছে?
তোমার দাদা আগে মইরা নয়, তারপরে তোমার হবো আগে। হ্যাঁ
তুমি এনে কি কইতে আইছো?
বাইতে নু
তুমি তো জানো যে তোমার কথা আমি শুনি না, তোমার অবাধ্য বোন আমি।
চালু করে নু ওঠ।
আমি কিন্তু তোমার
একটা মাই এই আর হন তোরে জানি আর বারো দিন দিকে আমার বোনের বগলে না দেখি।
আচ্ছা ঠিক আছে,
টাউট জানি কোনকার মন থাকবো চামড়া কল তুই লালাম নইলি।
মনে জানি থাকো, আমার ফোন দিবা।
আয় ফোন দিব।
যাও যাও যাও, তুমি টেনশন করো না, বুঝো তুমি টেনশন করো, নো টেনশন। মনে করো তোমার নাগাল আরো তিনটা প্রেমিকা আমার আছে। আরে ওর বোনের নো বাচ্চা নো, টাউট না কি? এই তুই টাউট চেনা শিব খাতে, আমি আমি কোনো টাউট, আমার স্বভাব একটু খারাপ, চারটা পাঁচটা প্রেম করছে এটাই তো। আমার কোনো কাজ কাম আছে কি? যাই আমার লাভার ম্যানের কাছে যাই, মাই জাট মাই হান্ডু my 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 lover.
তুমি যদি আমারে খালি ভালোটা পাচ্ছ তাইলেই তো আমার মনটা তোমার একবার উজাড় করে দিয়ে দিই আমি।
এই এখানে বসে, এই শালার বুইড়া তুমি না কে?
সে আইসা বলতেছে তোমার নাকি, এখানে বসো, তোমার দাদা আইসা কি বলে জানো?
হ্যাঁ
তোমার দাদা আইসা বলতেছে তোমার নাকি কোনো ধন সম্পদ নাই, সবগুলো দাদার নামে। দাদা যদি তোমাকে লিখে দেয় তাহলে তুমি পাবা, না হলে পাবা না। সেজন্য বলতেছে যে তোমাকে রেখে দাদাকে ভালোবাসে।
তাই নাকি? এই তোমার হলো ছয় কাজ এক কাল আছে, তুমি হলো আমার প্রেমিকার, তুমি প্রেমের প্রস্তাব দাও, ফাজিল জানি কোনকার।
কি করুম কি করুম, তোর দাদি কতকাল ধরে মইরা গেছে গা, তাইলে আমার নিজে বুইরা হইয়া আমার মনটা কি বুইরা হইছে এখন।
তোমার মন যে বুড়া না তা তো জানি, তুমি তোমার ঘরে একটা বালিশ তো তুমি ঠিক খাও না, ব্যক্তি বালিশ ছিঁড়ে আলাইছো তুমি।
বালির স্মৃতি, তাও তো তুই আমার মনের দুঃখ বুঝলি না।
তাই তো তুমি তোমার নাতির প্রেমিকার না তুমি টাঙ্কি মারবার নিকা, এটা কত হইলো কি?
তাইলে তুই আমার দেখা না কোনানে বিয়ার কথাও কস না।
আচ্ছা
আমিও নিজে নিজে চিন্তা ভাবনা করছি যে ও জেনে যাইব হেনে যে ভেজাল বাজিয়ে দিব।
বালিশ ছিঁড়ছে কে দাদা জান?
ওই যে দাদিরে স্বপ্নে দেখে, বুঝছো কি?
ও
স্বপ্নে দেখে ব্যাগ বালিশ টাইনা ছিঁড়ে মনে করো ব্যাগ তোলা ফ্যানের বাতাস খালি গুড়গুড় গুড়গুড় করে গর্জরে উড়ে।
যাই হোক শুনো, দাদা জানের বয়স হলেও একটা সেবা যত্ন করার জন্য মনের মানুষের প্রয়োজন। চলো আমরা দুজনে মিলা দাদা জানকে একটা বিয়ে পড়িয়ে দিই।
এই যে তুমি আমার মনের দুঃখ বুঝছো, তুমি আমার মনের দুঃখ বুঝছাও।
দাদা শোনা শোনা, আমি তোমার কথা কই, তুমি আগে আঙ্গ দুজনের বিয়াটা করাই নাও, বুঝছো কি? তারপরে দেখে হয় না তোমার ভালো একটা বিয়ে আমরা করামুনি।
আমার তো করছে হে দুঃখ, তুই থামাস না, তোর বিয়ের কথা তুই খালি আলোচনা করস।
তোমার যোগ থামাওনি, তুমি বাড়ি মিলে যাও, যাও যাও যাও, তোমার যোগ থামাবনি, যাও।
শালার ভুইরা জানি কোন
মনে রাখিস, মনে রাখিস, এই বুড়া মানুষটা তুই আনো চিনলি না, মনে রাখিস।
হ্যাঁ মনে রাখবো নি, যাও তুমি। হারামজাদার বুইরা কি জোরে জোরে চিন্তা করেন আমার প্রেমিকা নাকি টাঙ্কি মারবার নিয়ে গেছে। যাই কিন্তু শোনো, আমাদের বিয়া শাদীটা হয়ে গেল বুঝছো কি, কানা ঘোরা যাই হোক আতর ন্যাংরা যাই হোক, দাদার একটা বিয়া করে দিমু। বিয়া করে মনে করো যে দাদা তো বোন নিকে পাগল থাকবো, দাদার যত জমি জমা টাকা পয়সা আছে সবকিছু মনে করো যে লেখা নেবো আমার নামে একটা টিক্স করে।